নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে থাকছে পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। নতুন নিম্নচাপ অথবা পশ্চিম ঝঞ্ঝার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, তারই সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে, এবং আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে, এবং এরই সাথে কিন্তু আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের লো প্রেশার এরিয়া বর্তমানে কিন্তু রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারাবে এবং ঘূর্ণাবর্তের সাথে কিন্তু সম্মিলিত হবে, এবং এটি কিন্তু বর্তমানে দক্ষিণ পূর্ব আরব সাগরে কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, যেটি কিন্তু এফেক্ট ফেলবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে, যেটা কিন্তু 8 তারিখ রাত্রিবেলার দিকে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে, যেটা কিন্তু পাঞ্জাব হরিয়ানাতে 8 এবং 9 তারিখ থাকবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে ঘন কুয়াশা কন্ডিশনস থাকতে পারে, যেটা কিন্তু লেট নাইট অর্থাৎ গভীর রাত্রিরে এবং সকালবেলার দিকটাতে থাকতে পারে, যেটা পাঞ্জাব এবং হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে 7 থেকে 10 তারিখ অবধি। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, যেটা কিন্তু 2 ডিগ্রির মতো কমে যাবে উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 3 দিনের মধ্যে। এবং তাপমাত্রা কিন্তু পূর্ব ভারতবর্ষের দিকেও 2 ডিগ্রি কমে যাবে আগামী দুদিনের মধ্যে। তারপরে কিন্তু তাপমাত্রা আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, কারণ নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা অথবা যেই নিম্নচাপটি আসছে তার জেরে কিন্তু এই তাপমাত্রা বেড়ে যেতে পারে, যেটা 2 থেকে 3 ডিগ্রি। এবং এরই পরে কিন্তু যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষে আগামী 5 দিন। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ECMWF model মেঘমালা মোডে। তো যেটা আমরা পাচ্ছি আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী কিছুদিন সেটা আমরা দেখে নেব সর্বপ্রথম। তো এখানে যেটা দেখা যাচ্ছে হিমালয়ের পশ্চিমভাগে কিন্তু 8 তারিখ রাত্রির থেকেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট ফেলবে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে এবং একটি ঘূর্ণাবর্তও কিন্তু থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি হালকা পশ্চিমী ঝঞ্ঝা টাইপের কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বিহার এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রাখছে। এবং এর জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ আকাশ কিন্তু সকালবেলা থেকেই মেঘলা থাকার সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তবে মেঘলা আকাশ কিন্তু যেটা বর্তমান আপডেট অনুযায়ী পাওয়া যাচ্ছে গোসাবা জয়নগর এবং হলদিয়া, তারই সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর এই জায়গাগুলিতে লক্ষ্য করা যাবে। এবং এপাশে কন্টাই, দীঘা এই সাইডটাতেও কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তারই সাথে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু লক্ষ্য করা যাবে। এবং অপরদিকে কলকাতার দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে সকালবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে যখন বেলা গড়াবে আস্তে আস্তে কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে মেঘলা আকাশ কিন্তু প্রায় সব জেলার মধ্যেই থাকছে এবং এরই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে খড়গপুর সাইডে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং আরামবাগ, কোতুলপুর, চন্দননগর, পান্ডুয়া এবং শান্তিপুর, বর্ধমান, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, তার সাথে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এবং তার সাথে কিন্তু এপাশে আরও কিছু জায়গা যদি দেখি তাহলে কিন্তু চন্দননগর এবং এপাশে আরও কিছু জায়গা মাসাত, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আমতা, খানাকুল, ঘাটাল এইসব জায়গাগুলিতেও কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এপাশে কোলাঘাটের সাইডেও কিন্তু লক্ষ্য করা যাবে দুপুরবেলার দিকে হালকা বৃষ্টি এবং তারপরে কিন্তু বিকেলবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এবং তার সাথে কিন্তু বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর এবং বালিচক, খড়গপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণে যদি যাই আগামী 10 দিনে কতটা পরিবর্তন হতে পারে, আগামী 10 দিন দেখে লাভ নেই, এখানে আগামী 5 দিন দেখবো, কারণ আগামী 5 দিনের মধ্যেই চলে আসবে পুরো যেটা 9 তারিখ ডেট সেটাই। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে আগামী 5 দিনের মধ্যে খড়গপুর সাইডে কিন্তু 6 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ 5 থেকে 6 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা কলকাতা এবং তার আশেপাশে যে জায়গাগুলি আছে সেখানে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টি এইসব জায়গাগুলিতে থাকতে পারে। এবং বাঁকুড়ার সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা 8 থেকে 9 মিলিমিটার। এবং এপাশে রঘুনাথপুরের সাইডেও কিন্তু প্রায় 9 থেকে 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী 10 দিনে যদি দেখি তাহলে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে না। এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গের দিকেও কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে কিন্তু উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু প্রায় 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি এবং দার্জিলিংয়ের সাইডে কিন্তু মোটামুটি 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং আর যদি আমরা মেঘমালাতে আবার রিটার্ন আসি এবং দেখি 9 তারিখের পরে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, 9 তারিখ বিকাল অবধি কিন্তু দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকছে এবং তারই সাথে 10 তারিখের দিকেও কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং তারপরে কিন্তু আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু 11 তারিখেও পরিষ্কার আকাশ, 12 তারিখেও কিন্তু কিছু কিছু সময় আংশিক মেঘলা, তারপরে কিন্তু পরিষ্কার আকাশ এবং 13 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকছে। কিছু কিছু সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে হালকা মেঘ কিন্তু থাকতে পারে, তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং এপাশে বজ্রবৃষ্টি মোডে যদি আমরা দেখি, নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি ঘটবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো বর্তমানে ঘূর্ণাবর্তটির অবস্থান দেখে নেব। বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আগামীকাল থেকেই। এবং এরপরে কিন্তু দেখা যাচ্ছে শ্রীলঙ্কা সহ আরও বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এটি এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষেও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। তবে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, তবে বৃষ্টিপাত কিন্তু থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই ঘূর্ণাবর্ত চলে যাওয়ার পর কিন্তু আবার আরেকটি ঘূর্ণাবর্ত আসার সম্ভাবনা রয়েছে, একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে আমরা আন্দামান সাগরের কাছে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে গালফ অফ থাইল্যান্ডের পাশে কিন্তু দেখা যাচ্ছে রয়েছে এই নিম্নচাপটি। ক্রমশ যদি আন্দামান সাগরের কাছে নেমে আসে এবং তারপরে যদি ক্রমশ অগ্রসর হয় উত্তর পশ্চিম দিক বরাবর, তাহলে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের এপাশে দক্ষিণ ভারতবর্ষ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।